গাইস, হঠাৎ করে মেয়েরা বলছে বিরিয়ানি খাবে, তো আর কি করা, এই অসময়ে চলে আসলাম বিরিয়ানি রান্না করতে। তো বিরিয়ানি মাশাআল্লাহ ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন। তো খেয়ে সবাই প্রশংসা করেছে, বিশেষ করে মেয়েদের খুবই পছন্দ হয়েছে। তো ঝরঝরাও হয়েছে। তো গাইস আসসালামু আলাইকুম, welcome to my another video. তো গাইস, এই এতটুকু খাসির মাংস আমার শাশুড়ি দিয়েছে, মানে আত্মীয় দিয়েছিল কুরবানির মাংস, ওই মাংসটুকু 1.5 পোয়ার মতো মাংস। তো এখানে আমি হচ্ছে আদা রসুনের মধ্যে এখানে হলুদ দিয়ে দিলাম, লবণ এবং ঝালের গুঁড়া। তারপরে দিয়ে দিব হচ্ছে মানে ইয়ে মশলা আর কি, শাহি গরম মশলা, এইগুলা দিয়ে দিলাম। এরপরে দিব জিরা বাটা। তো সবগুলো মশলা দিয়ে নিলাম। আর এর মধ্যে আমার দেখি যে বেরেস্তা ভাজা নেই, তো তাড়াহুড়ো করে আবার বেরেস্তা ভাজতে চলে আসলাম। মানে 12টার দিকে আমার সব রান্নাবান্না শেষ দুপুরের, এর মধ্যেই আমার মেয়েরা বলছে বিরিয়ানি খাবে। সেগুলো রান্না করে আমি 12টার দিকে মাংস ভিজে এই রান্নাগুলো করতেছি। তো খুবই আমার টাইম কম ছিল হাতে, কারণ খাওয়ার সময় তো ওভার হয়ে যাবে রান্না করতে করতে। তো এর মধ্যে আমি টক দই দিয়ে দিলাম, দিয়ে মেরিনেট করার পরে কিছুক্ষণ সময় রেখে দিয়েছিলাম, মানে কাজ করতে করতে যতটুকু সময়। আর প্রেশার কুকারে ওই ভাজা বেরেস্তা ভাজার তেলটুকুই আমি দিয়ে দিলাম। তো এখানে প্রেশার কুকারে দিয়ে নাড়াচাড়া করছি। প্রেশার কুকারে দেওয়ার কারণ হচ্ছে অল্প মাংস এবং টাইম অনেক কম ছিল হাতে, যার কারণে আমি প্রেশার কুকারে দিয়ে এভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে আমি হচ্ছে একটু পানি দিয়ে দিব, অল্প করে একটু পানি দিয়ে দিব। এরপরে ঢাকা দিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, আমার সময় একটু কম লাগবে। তারপরে সময় অনেকটাই লেগেছে এবং খেতে খেতে 2:30 বেজে গেছে। তো এর মধ্যে আমি মশলা টশলা দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এখন আমি লেবু দিয়ে দিব। তেল দিলে ভাত একটার সাথে একটা লেগে যাবে না এবং লেবু দিলে শক্ত হয়ে থাকবে, ভেঙে যাবে না। তো এই লেবু টেবু খোসা সহই আমি দিয়ে দিলাম। এরপরে আমি হচ্ছে লবণ দিয়ে দিব। আর এখানে বিরিয়ানিতে মাটন বিরিয়ানি আর যেই বিরিয়ানি হোক লবণের পরিমাণ বেশি দিতে হবে। আর এদিকে হচ্ছে আমি দুধের মধ্যে ঘি গোলাপ জল মিশিয়ে নিলাম, মিশানো হয়ে গেছে ওইদিকে। আর এদিক আমি চাল অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখছিলাম, আধা ঘন্টা আগে। এগুলো পানি গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার প্রেশার কুকারের শিশিটা খুলে গেছে আপনা আপনি, তখন আমি খুলে ফেলেছি। দেখুন সুন্দর সিদ্ধ হয়েছে। আর এরপরে আমার ভাতটাও হয়ে গেছে, পানি ঝরিয়ে আমি এর মধ্যে এখন সাজিয়ে দিলাম। তো ওই ঘি আর হচ্ছে দুধ এগুলো দিয়ে দিলাম। এখানে মাংসের ঝোল তুলে নিয়েছিলাম, এগুলো এখন দিয়ে দিলাম। জাস্ট কালার আসবে এবং সুন্দর একদম ভিতর পর্যন্ত চলে যাবে। তো ভালো লাগবে গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।